কোন স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, একটি স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন? মানে একটা স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, তিনি এইগুলো ভাগ করে দিতে চান, তাহলে কতজনের মধ্যে তিনি ভাগ করে দিতে পারবেন? এই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে আমরা একটা জিনিস চিন্তা করব যে দশ জনের বেশি যদি শিক্ষার্থী আছে, যেহেতু সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা চাই নাই বা সর্বোচ্চ কতজন শিক্ষার্থী সেটা বলি নাই, কিন্তু সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দিতে পারবে আমরা গসাগু করতাম, তাই না? গসাগু করতাম। এখানে সর্বোচ্চ যেহেতু বলি নাই, তাহলে আমরা ডাইরেক্ট গসাগু কিন্তু করতে পারবো না। কারণ কি, দশ জনের শিক্ষার্থীর বেশি আছে, সেখানে আমার দশ জনের শিক্ষার্থীর বেশি সংখ্যা আমার দুটো সংখ্যা হতে পারে, তিনটে সংখ্যা হতে পারে, তাই না? দশ জনের জায়গায় যদি পাঁচজন থাকতো তাহলে অ্যান্সার দুটো আসতো, এরকম একটা ব্যাপার আছে। তো যেহেতু দশ জনের বেশি বলেছে, এই ক্ষেত্রে আমি ডাইরেক্ট গসাগু নির্ণয় করতে পারবো না। তাহলে কি করব? তাহলে কি করব? লসাগু করবো কেন না, আমরা কি করবো, কোনো স্থানে দশ জনের লসাগু করলে তো এর সবচেয়ে বেশি সংখ্যা পাবো, ওটা তো আমার দরকার না, আমার কাছে এর থেকে কম একটা সংখ্যা দেবো, যা এতকে ভাগ করলে মেলে, এতকে ভাগ করলে মেলে, এতকে ভাগ করলে মেলে, যা দ্বারা, ঠিক আছে। তাহলে সেটা কিভাবে পাবো? গসাগু করে পাবো। কিন্তু গসাগু তো এখানে চাচ্ছে না, এখানে দশ জনের বেশি চাচ্ছে। তার মানে কি, সাধারণ গুণনীয়ক গুলো বের করব। এই সাধারণ গুণনীয়ক গুলোর মধ্যে দশের থেকে বড় যে সাধারণ গুণনীয়ক সেটা বেছে নেব, বুঝতে পেরেছো? তার মানে আমার ডাইরেক্ট কিন্তু গসাগু করলে অ্যান্সারটা পাবো, বাট প্রক্রিয়াটা ঠিক থাকলো না। প্রক্রিয়াটা কি হবে, আমাকে অবশ্যই এই সাধারণ গুণনীয়ক গুলো বের করব, তারপরে ওখান দিয়ে দশের থেকে বেশি সাধারণ গুণনীয়ক গুলো খুঁজে নেব। যদি দশের থেকে বেশি দুটো সংখ্যা হয় তাহলে সে দুটোই নিব, বুঝতে পেরেছো? সাপোজ একটা উদাহরণ দিই, যদি বলি তুমি এখানে তোমার কাছে আটটি কলা আছে, তুমি কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবে? কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবে? একাধিক উত্তর, একজনের মধ্যে পারো, দুইজনের মধ্যে পারো, চারজনের মধ্যেও পারো, আটজনের মধ্যেও পারো, তাই না? একাধিক উত্তর না? তাহলে এখানে কিন্তু এরকমই কতজনের মধ্যে ভাগ করে দিতে হবে, এটা ভ্যারাইটিস উত্তর আসতেও পারে, নাও পারে। যেহেতু দশ জনের বেশি বলেছে নাও পারে, আবার যদি পাঁচ জনের বেশি বলতো তাহলে পারতো, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হবে বলো, কি করব? বিয়াল্লিশ, চুরাশি এবং একশো পাঁচের সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে দশের থেকে বড় সাধারণ গুণনীয়ক হবে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা, এটা আগে লিখতে হবে। লেখো বিয়াল্লিশ, চুরাশি ও একশো পাঁচ এর সাধারণ গুণনীয়ক গুলোর মধ্যে দশ অপেক্ষা বড় সাধারণ গুণনীয়কই হবে নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা। তাহলে বিয়াল্লিশ, চুরাশি, একশো পাঁচের সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে দশের অপেক্ষা বড় সাধারণ গুণনীয়ক হবে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা। এখন আমি সবগুলোর গুণনীয়ক বের করবো। তো গুণনীয়ক বের করে আমরা কৌশল জানি। বিয়াল্লিশের গুণনীয়ক যখন বের করবো, এক গুণ বিয়াল্লিশ, দুই গুণ একুশ, তিন গুণ তিন একে তিন, তিনে চারি বারো, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে, ছয় সাতা বিয়াল্লিশ। তার মানে এইগুলো হচ্ছে এর গুণনীয়ক। চুরাশি সমান এক গুণন চুরাশি, দুই গুণন দুই দিয়ে ভাগ করো চার দুখানি আট, দুই দুখানি চার, তিন দিয়ে ভাগ করো তিন দুখানি ছয়, তিন আটা চব্বিশ, চার দিয়ে ভাগ করো চার দুখানি আট, চার একে চার, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে ছয়, ছয় দিয়ে ছয় একে ছয়, ছ ছ ছ চার ছক চব্বিশ, সাত দিয়ে গুণ করো সাত একে সাত, সাত দুখানি চোদ্দ, আট নয় দিয়ে যায় না। তাহলে এইগুলো হচ্ছে এর গুণনীয়ক। এরপর হচ্ছে একশো পাঁচ, এক গুণ একশো পাঁচ, যেহেতু পাঁচ আর এক যোগ করলে ছয় হয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন গুণ কত হবে? তিন তিরিককে নয়, তিন পাঁচে পনেরো। আচ্ছা, সাত দিয়ে যায় মানে চার, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, পাঁচ দুখানি দশ, পাঁচ একে পাঁচ, সাত দিয়ে যায়, সাত একে সাত, সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ, আট নয় দশ, আর যায় না। তাহলে এইগুলো হচ্ছে আমার গুণনীয়ক। এখন এগুলো পাশাপাশি লিখে দাও যে বিয়াল্লিশে গুণনীয়ক এইগুলো, চুরাশি গুণনীয়ক এইভাবে, সবগুলো পাশাপাশি লিখে দাও। বিয়াল্লিশ এর গুণনীয়ক এক, দুই, তিন, ছয়, সাত, চোদ্দ, একুশ আর বিয়াল্লিশ। বুঝছি কিনা? চুরাশি এর চুরাশি এর গুণনীয়ক কত হবে? এক, দুই, তিন, চার, ছয়, সাত, বারো, চোদ্দ, একুশ, আঠাশ, বিয়াল্লিশ, চুরাশি। আর একশো পাঁচ এর গুণনীয়ক বলো কত? এক, তিন, পাঁচ, সাত, পনেরো, একুশ, পঁয়ত্রিশ, একশো পাঁচ। তো এইগুলো পেলাম সাধারণ গুণ গুণনীয়ক। তাহলে দশের থেকে দশের থেকে বড় সাধারণ গুণনীয়ক, তাহলে সাধারণ গুণনীয়ক আগে বের করি। সাধারণ গুণনীয়ক এক দেখো কমান আছে সব জায়গায়, এক নিলাম, দুই কমান নাই, তিন কমান আছে, তিন, তারপরে সাত কমান আছে, সাত, আর কত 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 কমান আছে বলো? একুশ, আর আছে একুশ। ঠিক আছে, দেখো একুশের গুণনীয়ক কিনা এগুলো সাত তিন এক, তার মানে ঠিক আছে আমার দশের চেয়ে বড় সাধারণ গুণনীয়ক একুশ। আমার গসাগু করলে কিন্তু একুশ হতো, তাই না? দশের চেয়ে বড় সাধারণ গুণনীয়ক একুশ, অর্থাৎ নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা একুশ জন। এবার যদি এখানে দশ জনের জায়গায় পাঁচ জন থাকতো তাহলে উত্তর কত হতো? সাত এবং একুশ, সাত এবং একুশ। দশ জনের জায়গায় যদি পাঁচজন থাকতো তাহলে কত উত্তর হতো? দুটো উত্তর হতো, সাতজন অথবা একুশ জন। যেহেতু দশ আছে আমার গসাগুর সাথে মিলে গেছে, যদি পাঁচ থাকতো তাহলে গসাগুর সাথে মিলতো না, তখন হতো কত? সাত এবং একুশ। অতএব নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা লেখো, শিক্ষার্থীর সংখ্যা একুশ জন, তার মানে একুশ জনের মধ্যে উনি ভাগ করে দিতে পারবেন। ঠিক আছে, একুশ জনের মধ্যে ভাগ করে দিতে পারবেন। আর যদি বলতো যে আহ সর্বাধিক কতজনের মধ্যে, তাও কিন্তু একুশ হতো, তখন আমি ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে পারতাম। ঠিক আছে, যদি বলতো সর্বাধিক কতজনের মধ্যে ভাগ করে দিতে পারবে, তখন আমরা ডাইরেক্ট গসাগু করতে পারতাম। আর যেহেতু এখানে দশ জনের বেশি বলেছে, তাহলে আমরা পর্যবেক্ষণ পদ্ধতি, এটাকে বলে পর্যবেক্ষণ পদ্ধতি, অর্থাৎ গুণনীয়কগুলো নির্ণয় করার মাধ্যমে সমস্যার সমাধান করা। ঠিক আছে, পর্যবেক্ষণ পদ্ধতি এইভাবে করতে হবে। আচ্ছা, এরপরে মনে করো আমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো একটু ক খ গ ঘ আকারে আসে না? তো তোমাকে ফার্স্টে বললো কয়জনের মধ্যে কলা এবং বিস্কুট ভাগ করা যাবে, এটা দিয়ে সর্বোচ্চ কতজনের মধ্যে কলা এবং, তাহলে এই দুটো সংখ্যা নিয়ে গসাগু নির্ণয় করবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এইভাবে আমরা সমস্যার সমাধানটি করব। তাহলে কি ডাইরেক্ট গসাগু করা যাবে না, কিন্তু উত্তর মিলবে, এইভাবে করতে হবে। ওকে।